আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো আপুরা, ভাইরা সবাই? আশা করি ভালো আছো। আজকে তোমাদের জন্য দুটো ভিডিও নিয়ে আসছি নতুন। একটা পুঁটি মাছের ভাজি, আর একটা পুঁটি মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি করব। তা প্রথমে পুঁটি মাছগুলো ভেজে নিব। পুঁটি মাছের ভাজিটাই আগে দেখাই। দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এই মশলাগুলো দিয়ে সুন্দর করে মাছগুলো মেখে নিব আপুরা, দেখো। তা ময়মনসিংহ অঞ্চলে মাছের ভাজি বলে না, মাছের বিরান। হ্যাঁ, ময়মনসিংহের ভাষা শুরু করা যাক, চলো। আজকে মাছের বিরান হরাম, পুঁটি মাছের বিরান। আমার লাগবে আরো পেঁয়াজ, পেঁয়াজ ফইল্লা লইছি আর কাঁচামরিচ ফইল্লা লইছি। দেখুন যে আপুরা, এই রান্নাটা লইবেন বুঝছুন, কারণ মাছের বিরানের লগে পেঁয়াজের বিরানও লাগবো। তা মাছের যে মশলাগুলো দিছি, এই একই মশলা দেম বুঝছুন। এই যে হলুদ, লবণ, মরিচ আর ধনিয়া গুঁড়া দিয়া পেঁয়াজ আর মরিচটা সুন্দর মতো এই যে মাইখা লইয়াম, মাইখা লইছি। এখন লইন রান্দা করা যাই। এই যে পুরা লড়া বহাই দিছি, এখন দিয়ে দিমু তেল। তেলটা ছড়াই দিমু লড়াতে, এই যে দইয়া দেখছুন, পুরা লড়া যাতে তেলটা লাগে। তেলটা গরম হয়ে আসছে, এখন মাছগুলা দিয়ে দাম। আস্তে আস্তে দিবা না পুরা বুঝছুন, নাহলে কিন্তু হাতে ছিটবো, বাদে হাতটা পুড়বো বুঝছুন, গরম তেল হাতে লাগবো, আস্তে আস্তে দিবেন। ময়মনসিংহ অঞ্চলে তো আগেই কইছি, ছোট নাই বড় নাই সবাই খালি আন্নে আন্নে করে। আমিও আন্নে করে আন্নে আন্নে করতেছি। যখনই আন্নে আন্নে করবো বুঝবেন যে ময়মনসিংহ ভাষা শুরু হয়েছে। তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম, পুঁটি মাছের বিরান হয়ে আসছে। এবার পেঁয়াজগুলা বিরান হলাম। আর আপুরা একটা কথা কইতাম তো মনে হয় নাই, পুঁটি মাছ যখন বিরান হরবাইন চুলা জালটা কম দেন যে, নাহলে ছোটো ছোটো মাছ না পুড়া যাইব গা, তিতা লাগবো ভাতে। এই যে না পুরা আমার বিরান হয়ে আসছে পুঁটি মাছ। পুঁটি মাছের লগে দেন বড় বড় কই মাছ, দেখছুন? পুঁটি মাছ থেকে আগে কই মাছটা খাইবেন, কই মাছের দিকে চোখটা আগে গেছে। দুষ্টামি করলাম আপুরা, কই মাছ না, শুকনা মরিচ। তাই এইভাবে পুঁটি মাছ বিরান হয়ে খাইয়া দেখবেন বুঝুন, জবর স্বাদ।
তাই একটা তো রেসিপি হইলই। লইন, এখন পুটি মাছগুলা কতগুলা গুড়া গাড়া রইছে রে, চচ্চড়ি করি গা। এই যে পুরা পুটি মাছ নিচ্ছি কতগুলা গুড়া গাড়া। পুটি মাছ চচ্চড়ি করবো, তা লাগবো আমার বড় আলু গুড়া। একটা আলু গুড়া ফুল্লা লইছি নিমিষার মতো, আর একটা টমেটো নিছি, কাঁচামরিচ, পেঁয়াজ। এখন সবগুলা একটা লড়াত দিয়ে লেন দিয়ে দিছি আপুরা, দেখুন। এবার দিয়ে দিব মাছগুলা, দিয়ে দিলাম। এর সাথে লাগবো আমার সামান্য আদা রসুন বাটা, আর লাগবো হইতাছে লবণ, হলুদের গুঁড়া, আর লাগবো মরিচের গুঁড়া, আর সামান্য ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আর লাগবো রান্নার তেল, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার সবগুলো একসাথে হাতে মাখাই নিব। দেখেন, এভাবে হাতে মাখাইয়া গুঁড়া মাছের তরকারি খাইয়া দিন, জব্বর স্বাদ। আপুরা, অনেক হইছে ময়মনসিংহ ভাষা, আর পারতাম না, বুঝছেন নি? এটা হিতা বাদ, এখন আসল কথা কই। নামাজ পড়ছো আপুরা, ভাইয়েরা? বলো তো, সারাদিনে কয় ওয়াক্ত নামাজ? রাতে দিন মিলাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো? নফল বাদে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। নামাজটা ঠিক টাইম মতে পড়ার চেষ্টা করবা আপুরা। যারা পড়ো না তারা চেষ্টা করবা, ঠিক আছে? আর যারা পড়ো আলহামদুলিল্লাহ, তাদের জন্য তো সুসংবাদ। এই তো আপুরা, তরকারিটা বসাই দিচ্ছি চুলায়। তরকারিটা বলক চলে আসছে, দেখো। আর আপুরা, তোমরা মাগরিবের নামাজের পরে যারা কোরআন শরীফ পড়তে পারো, সূরাতুল ওয়াকিয়াটা তেলাওয়াত করবা, ঠিক আছে? তাহলে দেখবা সংসারে অভাব অনটন অশান্তি কিচ্ছু থাকবে না, আল্লাহর রহমত নাজিল হবে, আল্লাহর রহমত দিয়ে ভরে দিবে তোমার ঘর। দেখো আপুরা, আমার চচ্চড়ি হয়ে গেছে। তাই এভাবে রান্না করে তোমরা খেয়ে দেখবা আর অবশ্যই কমেন্টে জানাবা কীরকম হয়েছে আমার ভিডিওটা। তারপর আজকে এই পর্যন্তই, আমাদের জন্য দোয়া করবা, আমিও দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।